বাংলাদেশের এই প্রথম রিয়েলমি আপনাকে দিচ্ছে এআর জেস্টার অপশন, যার মাধ্যমে আপনি হাতের ইশারা দূর থেকে ফোনটা কন্ট্রোল করতে পারতেছেন।
এটা কি কি মানে কোন কোন অ্যাপস ইউজ করা যাবে এর মধ্যে?
এটাতে আপনি টিকটক, ইউটিউব এবং ফেসবুক ইউজ করতে পারবেন। এই একটা ফোন বাংলাদেশে এন্ট্রি লেভেলে, যার মধ্যে পাচ্ছে আপনি আটচল্লিশ মান্থের ফ্লুয়েন্স গ্যারান্টি। ভাই চিন্তা করতে পারছেন, আটচল্লিশ মান্থের ফোনটা কোনো হ্যাং ল্যাগ ফ্রিলি আপনি চালাতে পারবেন, টেনশন ছাড়া হয়। স্প্রে করলাম, এখন আমরা যেই টাচ করব ওইটাই একুরেট ভাবে কাজ করবে, কোনো কিন্তু উল্টাপাল্টা কোনো কাজ করবে না। যে কোনো অ্যাপস আপনি ক্লাস করবেন দেওয়ার সাথে সাথে।
ও, দেওয়ার সাথে সাথে কাজ করতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে আমরা চলে আসি রিয়েলমির অফিসিয়াল শোরুম বাংলাদেশ টেলিকমে। আর আজকে আমরা চলে দেখবো রিয়েলমি অফিসিয়াল ফোনগুলো। আর আজকে আমাদেরকে ফোন দেখাবে সাফায়াত ভাই। সাফায়াত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনাদের সবার?
হ্যাঁ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমাদের কি কি ফোনগুলো দেখাবেন ভাই?
আজকে আমাদের রিয়েলমির সব থেকে বেশি সেল হওয়া যে প্রোডাক্টগুলো সেগুলো নিয়ে আলোচনা করবো। ফার্স্ট আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে realmenote fifty, বাংলাদেশের জাতীয় ফোন বলতে পারেন এটা। চার চৌষট্টি এগারো হাজার টাকা এবং চার একশো বারো হাজার টাকা, type C port, fast charger এবং নাইনটি হার্জের ডিসপ্লের সাথে।
এই যে ফোনটা না, চমৎকার ডিজাইনের ফোনটা realmenote fifty। আসলে এই ফোনটা নিয়ে নতুন কিছু বলার নাই, এই ফোনটা এমনিতেই মার্কেটে প্রচুর হাইপ ক্রিয়েট করা ফোন আর সবচেয়ে বেশি বিক্রিত ফোন রিয়েলমির এই যে নোট ফিফটি এই ফোনটি। আচ্ছা, এটার মধ্যে কি কি কনফিগারেশন আছে একটু মানে শর্টকাটে বলেন।
চার জিবি র্যাম প্লাস চার জিবি এডিশনাল র্যাম আছে, টোটাল আপনি আট জিবি র্যাম পাচ্ছেন। চৌষট্টি জিবি একটা ভেরিয়েন্ট এবং একশো আঠাশ জিবি একটা ভেরিয়েন্ট, দুটো ভেরিয়েন্ট বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং নাইনটি হার্জের ভিভিড ডিসপ্লে কিন্তু ফোনটা পাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে এটা I P fifty four water and dust resistant. টুকটাক পানি পুনিতে পড়লে হাত পা থেকে অনেক সময় পরে টোরে আমরা ফোনগুলো যায়, তখন কিন্তু ফোনে কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, বর্তমান যেহেতু বৃষ্টির সময়,
এবং এই একটা ফোন বাংলাদেশে এন্ট্রি লেভেলে, যার মধ্যে পাচ্ছে আপনি আটচল্লিশ মান্থের ফ্লুয়েন্স গ্যারান্টি। ভাই চিন্তা করতে পারছেন, আটচল্লিশ মান্থের ফোনটা কোনো হ্যাং ল্যাগ ফ্রিলি আপনি চালাতে পারবেন, টেনশন ছাড়া হয়।
বৃষ্টির মধ্যে যদি কথা বলতে যাই আমরা চাই তখন এটার মধ্যে পানি ঢোকান।
এটাতে ওয়াটার টাচ রেসপন্স আপনার সেই সিস্টেমটা দেওয়া আছে। টুকটাক বৃষ্টি পানিতে আপনি কথা বলতে পারবেন, নর্মালি যে ইউজ আমরা করি সেগুলো আপনি টুকটাকই ইজিলি করতে পারবেন, এতে কোনো প্যারা খাইতে হবে না আপনার।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু বৃষ্টির সময়। আর এটা দুইটা প্রাইসে পাচ্ছেন, একটা হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, চার জিবি প্লাস চার জিবি এবং চৌষট্টি জিবি, এবং চার জিবি প্লাস চার জিবি প্লাস একশো আঠাশ জিবি যেটা হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই। এই যে ফোনটার কনফিগারেশন এবং ফোনটা খুবই স্লিম। এই ফোনটা কটা কালার মধ্যে পাওয়া যায় ভাই?
বা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে স্কাই ব্লু আর একটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক। এরপরে আমাদের কিছুদিন আগের একটা প্রোডাক্ট আছে, মানে লাস্ট ইয়ারের শেষের দিকে যে ফোনটা আছে, এটাও কিন্তু খুবই ভালো সেল হচ্ছে আমাদের, Realme C fifty one.
C fifty one না?
এই ফোনটা ট্রাই করতে পারেন।
এই হচ্ছে রিয়েলমি সি ফিফটি ওয়ান ফোনটি, চমৎকার ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এবং দুইটি শেপের মধ্যে, উপরে হচ্ছে গ্লোজি এবং নিচে হচ্ছে ম্যাট। আচ্ছা, এই ফোনটা টাইপ সি পিনের চার্জার দেখতে পাচ্ছি, হ্যাঁ, ডুয়েল ক্যামেরা সেটআপ, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা না ভাই?
পঞ্চাশ মেগাপিক্সেল সুপার আলট্রা ক্যামেরা। পাশাপাশি কিন্তু ভাই অবাক করার বিষয় হচ্ছে আপনি তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন থার্টি থ্রি ওয়াটের সুপার বুক চার্জার। মাত্র পঞ্চাশ মিনিটের মধ্যে ফোনটা ফুল চার্জ করার একটা বিশাল সুযোগ।
মাত্র তেরো হাজার টাকার মধ্যে।
ওই রাত জেগে অনেকক্ষণ ধরে ফোনের চার্জ দেওয়ার জন্য এখন আর টাইম ওয়েস্ট করতে হবে না, সময়ের দাম আছে, রিয়েলমি তার মূল্য দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার টাকার মধ্যে ভাই তেত্রিশ ওয়াটের চার্জার, এবং ডিসপ্লেটাও খুবই দেখতেছি বড়।
মাত্র তেরো হাজার টাকার মধ্যে ভাই।
ডিসপ্লে সাইজটা কত ভাই?
Six point seven four full H D plus display.
Full H D plus. এটাও কি ভিভিড ডিসপ্লে?
এটাও ভিভিড ডিসপ্লে, নাইনটি হার্টজের।
আচ্ছা, নাইনটি হার্টজ ডিসপ্লে রিফ্রেশ। এই ফোনটার বর্তমানে প্রাইস কত?
এক হাজার টাকা ডিসকাউন্ট চলছে, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা ছিল, এখন বারো হাজার নয়শো, মানে তেরো হাজার টাকার মধ্যে পাচ্ছেন Realme C fifty one product. আছে মিন্ট গ্রিন আর একটা আছে কার্বন ব্ল্যাক।
হাজার টাকা। আচ্ছা, দুইটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে। এরপরে কোন ফোনটা দেখবো ভাই?
এরপর আমাদের যে ফোনটা আছে সে বাংলাদেশের জাতীয় একটা ফোন বলতে পারেন চাইলে, Realme C sixty three.
Realme C sixty three, wow, চমৎকার ডিজাইন এবং ক্যামেরার মধ্যে দিয়ে একটু নতুন নতুন দেখতে পাচ্ছি।
এটা কিন্তু ভাই আপনার টাইটেনিয়াম বডি দেওয়া আছে, এখানে ক্যামেরার ফ্রেমটা কিন্তু অ্যালুমিনিয়াম ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম ইউজ করা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, একবারে খুব কাছ থেকে দেখলে বোঝা যায় ক্যামেরা অ্যালুমিনিয়াম ফ্রেম ইউজ করা হয়েছে। আর পিছনের ডিজাইনটা আসলে নতুন নতুন আমি দেখতে পাচ্ছি, খুবই চমৎকার ডিজাইন।
দুইটা কালার অ্যাভেলেবেল বাংলাদেশে।
আচ্ছা, এটা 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 কি কালার ভাই?
এটা হচ্ছে Z green, three D printed design করা আছে।
আচ্ছা, আরেকটা কি কালার?
আরেকটা হচ্ছে লেদার ব্লু, খুব প্রিমিয়াম ভেগান লেদার ইউজ করা আছে এটাতে।
আচ্ছা, আরেকটা হচ্ছে লেদার ব্লু। এই হচ্ছে লেদার ব্লু। সো দুইটা কালার খুবই সুন্দর, চমৎকার।
ভাই কালার দেখলে হবে না, ফোনের মধ্যে ভিতরে মাল মশলা কিন্তু খুব কড়া ঝাঁজ টাইপের দেওয়া আছে। যদি বলতে যাই, প্রথমে ছয় জিবি এবং আট জিবি দুটো ভেরিয়েন্ট বাংলাদেশে আছে, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, কি
আরেকটা মজার বিষয় হচ্ছে এই প্রাইস পয়েন্ট আপনি পাচ্ছেন ফোর্টি ফাইভ ওয়াটের ফ্ল্যাশ চার্জার, যার মাধ্যমে ফোর্টি ফাইভ ওয়াটের চার্জার এবং I P fifty four water and dust resistant.
আচ্ছা ফর্টি ফাইভ ওয়াটের চার্জার,
পাশাপাশি স্পেশাল ফিচার হচ্ছে, কখনো ভাই দেখছেন হাতের ইশারায় ফোন চলে?
হাতের ইশারায়।
আজকে আমরা আপনাকে নতুন কিছু দেখাবো, আসেন একটু ফোনটা দেখাই ভাইয়া। দূর থেকে সেন্সরের মাধ্যমে জাস্ট এইখান থেকে আমরা হাতের ইশারায় ফোনটা কন্ট্রোল করবো আজকে। এই দেখেন,
আরে ভাই, জোস ফিচার তো।
বাংলাদেশের এই প্রথম রিয়েলমি আপনাকে দিচ্ছে এয়ার জেস্টার অপশন, যার মাধ্যমে আপনি হাতের ইশারা দূর থেকে ফোনটা কন্ট্রোল করতে পারতেছেন।
এটা কি কি মানে কোন কোন অ্যাপস ইউজ করা যাবে এর মধ্যে?
এটাতে আপনি টিকটক, ইউটিউব এবং ফেসবুক স্ক্রল করতে পারবেন। খাওয়ার সময় ওই হাত দিয়ে প্যারাটা এখন আর লাগতেছে না। রিয়েলমি আপনার জীবনটাকে আরো এক ধাপ আপডেট করে দিচ্ছে কিন্তু।
খুবই সহজ করে দিচ্ছে ভাই। এত কিছু দিয়ে এই ফোনটার প্রাইসটা কত রাখা হয়েছে?
এই ফোনটা বাংলাদেশে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল করেছে, একটা হচ্ছে ছয় জিবি প্লাস হচ্ছে বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটা হচ্ছে আট জিবি র্যাম প্লাস আর আট জিবি, মানে ষোলো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। তো আপনি বারো জিবিটা পাচ্ছেন ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় এবং আপনার ষোলো জিবিটা পাচ্ছেন হচ্ছে উনিশ হাজার টাকায়, সাথে আটচল্লিশ মান্থের ফ্লুয়েন্স গ্যারান্টি কিন্তু।
আটচল্লিশ মাসের, এটা তো ফ্লুয়েন্সি গ্যারান্টি আছে না?
আটচল্লিশ মান্থে জি, হ্যাং ল্যাকিং ফ্রি আপনি চালাতে পারবেন, যেটা টিইউভি এসইউভি সার্টিফাইড করা।
এই ফোনটা চমৎকার ডিজাইন এবং চমৎকার লুকিং এর সবচাইতে বেস্ট ফোন আমার মধ্যে দেখার মধ্যে জাতীয় ফোন বলা যায়। আসলে ক্যামেরার ডিজাইনটা আসলে চমৎকার লেগেছে খুব।
বিশ হাজার টাকার মধ্যে মার্কেটটা পুরো ধরে রাখছে Realme C sixty five.
Realme C sixty five ফোনটা
ভাই ফার্স্ট একটু ডিজাইনটা দেখান, For the first time ফ্ল্যাগশিপ ডিজাইন পাচ্ছেন আপনার প্রাইসের মধ্যে।
হ্যাঁ, এই ডিজাইনটা একবারে হ্যাঁ নতুন একটা ডিজাইন পাচ্ছি।
এবং এই ফোনটাতে আপনার প্রেফার করতেছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফোর্টি ফাইভ ওয়াটের চার্জার এবং নাইনটি হার্জের সুপার আলট্রা ডিসপ্লে।
ডিসপ্লে কালারটা অনেক সুন্দর, ডিসপ্লে নিটসটা আশা করি অনেক বেশি, ডিসপ্লে নিটসটা অনেক বেশি। ফোনটা অনেক স্লিম ভাই, অনেক চমৎকার একটা ফোন এবং স্লিম একটা ফোন।
জি ভাই,
এই হচ্ছে কনফিগারেশন। আচ্ছা, এটার মধ্যে কিন্তু এয়ার জেস্টার দেওয়া আছে না ভাই?
এটার মধ্যেও এয়ার জেস্টার দেওয়া আছে, ফোর্টি ফাইভ ওয়াটের চার্জার। আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি পাচ্ছেন এটাতে অ্যান্ড্রয়েড সব থেকে latest Android fourteen, Android fourteen based on দেওয়া আছে।
Android fourteen কি দেওয়াই থাকে built in?
তার মানে আপনি আরো তিন থেকে চার বছর ফোনটা নন স্টপ চালাতে পারবেন, হ্যাং ল্যাকিংস ফ্রি। আর এটা তার একটা বিষয় হচ্ছে এই ফোনটাতে রেনি টাচ রেসপন্স একটা অপশন আছে, আপনার ফোনটা বৃষ্টির পানিতেও একুরেট ভাবে কাজ করবেন। আসেন আমরা দেখাই ফোনটাতে।
এই যে লাইভ ফোনটা,
অনেক সময় দেখা যায় আমাদের ডিসপ্লের উপরে কোনো মানে পানি টানি পড়লে কিন্তু উল্টাপাল্টা কাজ করে, রাইট? তো আমরা স্প্রে করবো, রাইট? স্প্রে করলাম, এখন আমরা যেই টাচ করব ওইটাই একুরেট ভাবে কাজ করবে, কোনো কিন্তু উল্টাপাল্টা কোনো কাজ করবে না। যে কোনো অ্যাপস আপনি ক্লাস করবেন দেওয়ার সাথে সাথে মিস টাচের কোনো অপশন নেই ভাই।
ও দেওয়ার সাথে সাথে কাজ করতেছে।
এটা হচ্ছে রিয়েলমি কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিয়ে আপনার প্রাইসের মধ্যে সবকিছু দিচ্ছে। এটা আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আরেকটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ভিভিড কালারটা কিন্তু আপনার ফোনের মধ্যে দেওয়া আছে, যেটা আইফোন আমরা যে ফিল্টার ইউজ করি ছবি তুলি সেই ফিল্টারটা আপনার ফোনের মধ্যে দেওয়া আছে।
ওয়াও, এই ফিল্টারটাও দেওয়া আছে। আচ্ছা, সেটা নরমালি আগে আমরা আইফোনে দেখতাম।
এখন আপনি রিয়েলমিতে পাচ্ছেন। ক্যামেরার মধ্যে আপনার পোর্ট্রেট মোড দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেল পেরিস্কোপিক সেন্সর দেওয়া আছে, স্লো মোশন ভিডিও করা আছে। দেখেন আমি অনেক সময় আমরা গোসল করতে যাই না বৃষ্টিতে, সুইমিং পুলে ভিজে গেলে কিন্তু টেনশন করি, বাট এটা কিন্তু ভিজের মতো কাজ করতেছে, এখনো কাজ করতেছে একুরেট ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইমিং পুলে এখনো ভিজা আছে ফোনটা, ভালোভাবে টাচ রেসপন্সটা খুবই ভালো।
এটা কিন্তু আরেকটা মজার বিষয় হচ্ছে স্ট্রিট মোড দেওয়া আছে, মানে হাঁটার সময় আমরা যে ছবিগুলো তুলি ওটা কিন্তু এটা ক্যাপচার করতে পারবে স্ট্রিট মোডের মাধ্যমে, যেটা আমাদের ফ্ল্যাগশিপ মডেলগুলোতে ছিল। এখন রিয়েলমি আপনাকে বিশ হাজার টাকার মধ্যেও এই অপশনগুলো দিচ্ছে। এটা কালারও আছে দুইটা, একটা হচ্ছে স্টারলাইট পার্পল, এটা গ্লেজি একটা ডিজাইন,
এই হচ্ছে পার্পল কালারটা, এই হচ্ছে পার্পল কালারটা। আরেকটা কি কালার?
আরেকটা হচ্ছে স্টারলাইট ব্ল্যাক।
একটা হচ্ছে ব্ল্যাক।
সর্বশেষ যে মডেল সেটা হচ্ছে Realme C sixty seven.
Realme C sixty seven. আচ্ছা আচ্ছা, এই ফোনটা রিয়েলমি সি সিক্সটি সেভেন। এটা বিশেষত্ব কি ভাই, এই ফোনটার মধ্যে কি দেওয়া আছে?
এটার বিশেষত্ব হচ্ছে ভাই এটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা আপনাকে প্রেফার করতে, সাথে Snapdragon six eighty five Android version চোদ্দ দেওয়া আছে।
Snapdragon processor.
Snapdragon six eighty five ভাই দুই হাজার চব্বিশের সব থেকে শেষ স্ন্যাপড্রাগন আপডেট মডেল, যেটা সিক্স ন্যানোমিটার, সাথে একশো আট মেগাপিক্সেল সুপার ক্যামেরা দেওয়া আছে,
আচ্ছা, এটা ন্যানোমিটার কত তাহলে? মাত্র সিক্স ন্যানোমিটার। ওয়াও, একশো আট megapixel super camera।
Thirty three ওয়াটের flash charger, three X portrait zoom দেওয়া আছে ভাই। আরেকটা মজার বিষয় একটু আসেন ভাই দেখাই, এটাতে কিন্তু আপনার স্টুডিও স্পিকার দেওয়া আছে, যেটা বেস বুস্টের স্পিকার বলা হয়। মানে আপনার যে এটার কাজ হচ্ছে আমরা যখন বে একটা গান শুনি না, সং শুনি না, তখন বেসটা কিন্তু ফিল করা যায় না।
এটা কাজটা কি?
এটা আপনাকে বেস বুস্টেড স্পিকার, মানে বেসটাও দিবে আপনি লাউডলি একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি হেডফোন দেওয়া অবস্থায় না হেডফোন ছাড়াই?
হেডফোন ছাড়া ভাই, নরমালি ক্যামেরার মধ্যে মানে স্পিকারের মধ্যে আপনি বেসটা ফিল করতে পারবেন, এটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ডে নাই।
ওয়াও। আচ্ছা ভাই, তাহলে রিয়েলমি আমরা কেন কিনবো এটা একটু সংক্ষেপে বলেন।
ভাই রিয়েলমি কেন কিনবেন? কারণ রিয়েলমি হচ্ছে আপনার প্রাইসের মধ্যে বেস্ট কনফিগারেশন এবং বেস্ট কোয়ালিটি দিচ্ছে, that's why Realme আপনারা কিনবেন।